ডিফেন্ডার এবং নোহা কেনেডি একই কোম্পানি, দুই নামে মাল নিয়ে আসছে। এটাকে বলা হয় আপনার 18 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটার স্পিড লেভেলটা দেখেন, আপনি একটু খেয়াল করেন। এটা হলো আপনার টোটালি স্পিড লেভেল হবে 24 স্পিড লেভেল।
24 স্পিড। এইটা
কারেন্ট চলে গেলে এটা একটানা ফুললি চলবে হলো আপনার 8 ঘন্টা, একদম ফুলে 8 ঘন্টা, এবং আপনার মিডিয়ামে চলবে 12 ঘন্টা।
আচ্ছা, ফুল স্পিডে 8 ঘন্টা চলবে। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি হ্যাঁ Sakin enterprise.
Sakin enterprise, Sakin enterprise, Chandrima super market, 115 নম্বর দোকান।
ভাই ভাই আমরা গরমের ভিতরে নতুন কিছু নিয়ে আসছেন নাকি ভাই?
জি জি, গরমের জন্য আমাদের ভিউয়ার্সদের জন্য স্পেশালি রোবট ফ্যান নিয়ে আসছি।
আচ্ছা
যে রোবট ফ্যানে আপনারা ঘর পুরো শীতল থাকবে এবং মা বোনরা খুব আরামে থাকতে পারবে। ছোট ছোট বাচ্চারা যারা কষ্ট পায় গরমে, তাদের জন্য হেল্পফুল হবে। ঠিক আছে, খুব কোয়ালিটিফুল মাল নিয়ে আসছি।
আচ্ছা, কি ব্র্যান্ডের আপনারা নিয়ে আসছেন?
এটা Noah Kennedy, Noah Kennedy, Noah Defender, একই মাল দুই নামে পাবেন।
Kennedy. আচ্ছা, এটা হলো কারেন্ট থাকলে চলবে না কারেন্ট চলে গেলেও চলবে?
জি, কারেন্ট চলে গেলেই তো মজা এটার। এটা যখন কারেন্ট চলে যাবে তখন এটা চলবে, কারেন্ট থাকলে তো চলবেই।
আচ্ছা ঠিক আছে।
কারেন্ট থাকলে তো আপনার মনে করেন যে কোনো ফ্যানই চলবে, প্লাস হলো আপনার মনে করেন যে ন্যাচারালি সব কাজে করতে পারবেন। কিন্তু কারেন্ট চলে গেলে যে কষ্টটা পাবেন সেটা দূর করার জন্যই এটা নিয়ে আসছে।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখাই ভিউয়ার্সদেরকে।
এই যে আমি একটা জিনিস আগে একটু দেখা দেই, ভিউয়ারদের দেখা দেই, এদিকে নিয়ে আসেন ক্যামেরাটা দেখা দেই। এই যে নোহা কোম্পানি, এটা হলো নোহা ডিফেন্ডার এবং নোহা কেনেডি একই কোম্পানি, দুই নামে মাল নিয়ে আসছে। আপনারা চাইলে নোহা কেনেডি নিতে পারবেন অথবা ডিফেন্ডার নিতে পারবেন, যেটা চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তো আমরা এটা বসে যে আচ্ছা কারেন্ট যদি চলে যায়, হ্যাঁ তাহলে কতক্ষণ চলতে পারে এটা?
জি, কারেন্ট চলে গেলে এটা একটানা ফুললি চলবে হলো আপনার 8 ঘন্টা, একদম ফুলে 8 ঘন্টা, এবং আপনার মিডিয়ামে চলবে 12 ঘন্টা, লোতে চলবে 28 ঘন্টা।
আচ্ছা, ফুল স্পিডে 8 ঘন্টা চলবে।
ঠিক আছে, হ্যাঁ, এটা লাইট আছে, এলইডি লাইট আছে।
আচ্ছা, এটা কোনো লাইট টাইট আছে নাকি? কারেন্ট চলে গেলে তো মনে করেন।
জি জি, কারেন্ট যখন, জি জি, কারেন্ট চলে গেলে এটা এলইডি লাইট জ্বলবে।
আচ্ছা, আমরা একটু দেখতে ভিউয়ার্সদের একটু দেখাই।
হ্যাঁ, এটা আমি অফ অন করে দিলাম।
আচ্ছা, আমি যতটুকু জানি যে এটা পিছনে একটা সুইচ আছে।
ও সরি সরি সরি, হ্যাঁ পিছনে একটা সুইচ আছে।
হ্যাঁ, পিছনে একটা সুইচ আছে অন করার জন্য।
জি, এই যে এটাকে বলা হয় আপনার 18 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটার স্পিড লেভেলটা দেখেন, আপনি একটু খেয়াল করেন। এটা হলো আপনার টোটালি স্পিড লেভেল হবে 24 স্পিড লেভেল।
24 স্পিড।
জি, আর হলো আপনি যখন কমে দিতে চাচ্ছেন, যদি আপনার বয়স্ক মা বোন থাকে ঘরে, তাদের জন্য স্পিডটা আপনি কমে দিবেন।
আচ্ছা
ঠিক আছে, এই একবারে 3 পর্যন্ত।
আচ্ছা
এখন এইভাবে আপনার মনে করেন চালাতে থাকবেন একবারে ফুল স্পিডে। এটা বিমানের মতো চলবে, কিন্তু শব্দ হবে না,
আচ্ছা, হ্যাঁ, সাউন্ডলেস। আসলে সবচেয়ে বড় হলো আমি যখন ফ্যানটা দেখলাম যে এটা কোনো সাউন্ডই নাই।
সাউন্ডলেস। সবচেয়ে বড় কথা হলো ঘরে থাকবে, সাউন্ড নেই।
আচ্ছা, এটা কোনো রিমোট টিমোট হয় নাকি?
হ্যাঁ, এটা রিমোট সিস্টেম।
হ্যাঁ, রিমোট সিস্টেম, রিমোটও আছে এটা না?
জি জি জি, রিমোটে কাজ করবেন। হ্যাঁ, একটা সুবিধা আছে, আপনি দূর থাকলে এইভাবে বাতাসটা করতে পারবেন অথবা এইভাবে বাতাসটা করতে পারবেন।
হ্যাঁ,
ঠিক আছে, জি বলেন।
আর আরেকটা কথা বলতে রহমান ভাই, এটা কি মুভিং হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, 100% মুভিং।
আমি ভিউয়ারদের কিছু দেখা যেটা মুভিং হয়, এই যে কত সুন্দরভাবে মুভিং করতেছে।
এই দেখেন, এই যে মুভিংটা দেখেন,
আর আমরা যেটা বলেছেন যে এলইডি লাইটটা আমরা একটু জাস্ট একটু দেখাই দিচ্ছি। এই দেখেন, যদি কারেন্টটা চলেও যায় আপনার বাতির কোনো দরকার হবে না, কারণ ফ্যানটার ভিতরেই আপনার এলইডি লাইট দেওয়া আছে।
দরকার হবে না। হ্যাঁ
আর এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোম্পানির তরফ থেকে দেওয়া আছে কিনা?
হ্যাঁ, এটা 8 বছরের ওয়ারেন্টি কার্ড দিয়ে দেবো আমরা, যদি আপনারা যারা নেন, ঠিক আছে, আপনাদের জন্য 8 বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে।
জি জি।
সেই কার্ডটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। কোনো প্রবলেম হলে সাকিন এন্টারপ্রাইজে নিয়ে আসবেন, আমরা যথাসময় আপনাদেরকে মাল কমপ্লিট করে পাঠিয়ে দিব।
আচ্ছা, আরেকটা কথা বলি রহমান ভাই, আর এটা কি সাইজ কি একটাই সাইজ না আরেকটা সাইজ?
না, এটা ভাইয়া দুইটা সাইজ, এই যে খেয়াল করেন, এই যে,
I mean মনে করি যে মনে হয় এটা হলো 16 ইঞ্চি না, আর এটা হলো 18 ইঞ্চি।
জি জি, এটা 18, আর এটা হলো ছোট, এক সাইজ ছোট, এই 16।
আচ্ছা, এটা হলো ছোট সাইজ। একই ক্যাটাগরি দুইটা মডেল, মানে দুইটা সাইজ, সেম দুইটারই আপনার রিমোট কন্ট্রোল সিস্টেম আছে।
জি জি জি, দুইটা রিমোট কন্ট্রোল সিস্টেম আছে।
আচ্ছা, এটা কি ছোট বড় করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই স্ট্যান্ডটা ছোট বড় করা যায়, আমি আপনার দেখা দিচ্ছি।
স্ট্যান্ডটা কি ছোট বড় করা যায় মনে হয়, আমার কাছে মনে হচ্ছে যে এটা ছোট করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এটা একটু
তো ভিউয়ার্স আপনারা দেখতে পারেন যে এটা পিছনে একটা নাটের মতো আছে, এটা যদি আপনার প্যাচটা একটু ঘুরান, আর that means এটা আপনার ছোট হয়ে যাবে, আবার হাইট উচ্চ বড় হবে। হ্যাঁ, এই যে দেখছেন এখন কিন্তু ছোট হয়ে গেছে, এটা
এই যে একবার ছোট হয়ে গেছে, ঠিক আছে, আবার টানলে একবার হাই হয়ে যাবে অনেক, ঠিক আছে, যেভাবে আপনার রাখতে চান, এটা কমফোর্টেবল ইউজের জন্য, ঠিক আছে,
হাইট হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা ভিউয়ারদেরকে একটা জিনিস বলে দিচ্ছি যে একটা না ফুল স্পিড যদি আমরা চালাই তাহলে 8 ঘন্টা চালাতে পারবো।
ফুল স্পিডে।
ফুল স্পিডে 8 ঘন্টা চালাতে পারবো।
জি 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 জি, 12 ঘন্টা, 12 ঘন্টা, লো 18 ঘন্টা।
আর মিডিয়াম স্পিড হলে কত? 12 ঘন্টা। আর লো স্পিডে 18 ঘন্টা।
জি,
তো রহন ভাই, এটা রেটটা একটু আমাদের ভিউয়ারদের জন্য একটু বলে দেন।
এটা এখন ধামাকা অফারে আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো তো জানেন যে এগুলো ক্রাইসিস মুহূর্তে চলে, সীমিত সময়ের জন্য। এখন মনে করেন যে আপনার জেনারেল একবারে নিচে একটা প্রাইস আছে, এগুলো ধীরে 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 বেড়ে যাবে। কেমন যত গরম হবে, লোডশেডিং হবে, এটা কিন্তু বাড়তে থাকবে।
তো আমরা একটা 7 দিনের একটা অফার দিয়ে দিই কাস্টমার।
এখন হ্যাঁ, আমরা 7 দিন, জি জি জি, 7 দিনের জন্য একটা অফার দিয়ে দিই, যেটা আপনি এটা যদি নেন, ঠিক আছে, এটা রাখতে পারবো আপনার কাছে হলো 7000 টাকা।
হ্যাঁ, 7000 টাকা 16 ইঞ্চিটা,
জি, 16 ইঞ্চিটা 7000 টাকা, আর এটা নিলে 8500 টাকা। জি, 8500 টাকা সীমিত সময়ের জন্য।
8500 টাকা। তো এই গরমের জন্য যারা আগে আগে এই ফ্যানগুলো নিতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আর এই যে আমাদের প্রতিষ্ঠানে স্ক্রিনশট দিয়ে আপনারা রেখে দিবেন, এই যে Sakin enterprise, Chandrima super market, 115 নম্বর দোকান।
আর হ্যাঁ, একটু আমরা কার্ডটা ওপেন করে দেখাই। অনেকে আছে যে এই ভিডিওগুলো কাট করে যে মালটার রেট 8500 টাকা, অনেক সময় ওরা কাটটা করে মনে করে এটাতে দেখাবে 2900 টাকা, 3000 টাকা, 3500, এরকম প্রতারিত কখনোই হবেন না।
হ্যাঁ, বলবে যে 500 দেন, 1000 দেন, ঠিক আছে,
তো মানে কেনার আগে বা আপনার ভিডিওটা যখন দেখবেন, জাস্ট এই কার্ডের ভিতরে যে 3টা নাম্বার আছে, এই নাম্বারের সাথে ভিডিও কল দিয়ে দেখে বুঝে দেন তারপর টাকা পাঠাবেন।
এই নাম্বারে যোগাযোগ করবেন।